এখন আমরা এখানে সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষাগুলো দিয়ে দেওয়ার পর আমাদের সরিষাগুলো ভাঙা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা থেকে আমাদের তেল তৈরি হচ্ছে এবং অপর সাইড দিয়ে হচ্ছে যে আমাদের যে সরিষার খোলগুলো আছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে খুবই নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্টের ব্যবসা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে তেলের ব্যবসা। আজকে আমরা আপনাদেরকে এই মেশিনের সাহায্যে সরিষা থেকে তেল তৈরি করে দেখাবো। তো আপনারা এখন আমাদের স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 8 কেজি থেকে 13 কেজি পর্যন্ত ভাঙানো যাবে এমন টাইপের একটি কমার্শিয়াল mini oil machine. তো মেশিনটি চালানোর জন্য সবার প্রথমে মেশিনের মধ্যে আপনাকে ইলেকট্রিক সংযোগ দিতে হবে এবং মেশিনটি অপারেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তিনটি সুইচ, একটি দিয়ে মেশিনটি চালু হবে, অপরটি হচ্ছে হিটিং সুইচ এবং অপরটি হচ্ছে মেশিনের হচ্ছে প্রেসিং সুইচ। একটি দিয়ে আপনি মেশিন দিয়ে তেল ভাঙাতে পারবেন, অপর সুইচটি উল্টা দিক দিয়ে প্রেস করলে আপনার মেশিনটি হচ্ছে ক্লিন করা শুরু করবে, অর্থাৎ ভিতরের যে প্রিমিয়ামগুলো। আর মেশিনের মধ্যে তেল রাখার জন্য এই ধরনের একটি বাটি এবং ছাঁকনি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি এখানে তেলগুলো নিতে পারবেন। সবার প্রথমে আমাদেরকে মেশিনটি চালু করতে হবে। আপনি এই মেশিনটি দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে হট প্রেস এবং অপরটি হচ্ছে কোল্ড প্রেস। তো আমরা এখন তেল ভাঙাবো। ভাঙানোর জন্য আমরা এখানে মেশিনের সুইচটা অন করব। দেখতে পাচ্ছেন মেশিনের প্রিমিয়ামটা ঘোরা শুরু করেছে। এখন আমরা এখানে সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষাগুলো দিয়ে দেওয়ার পর আমাদের সরিষাগুলো ভাঙা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা থেকে আমাদের তেল তৈরি হচ্ছে এবং অপর সাইড দিয়ে হচ্ছে যে আমাদের যে সরিষার খোলগুলো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একবারে আমাদের সরিষা থেকে আমাদের তেল তৈরি হয়ে যাচ্ছে, মানে এটা সেকেন্ড টাইম দেওয়ার প্রয়োজন নেই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই কম সময়ের মধ্যে আমাদের সরিষাগুলো ভেঙে যাচ্ছে এবং এই দিক দিয়ে হচ্ছে আমাদের তেলটা তৈরি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খোলটা তৈরি হচ্ছে, এটা আমরা এক প্রেসে ভাঙালাম। এখন আমরা আপনাদেরকে চেক করে দেখাই যে এটা এক প্রেসে কোনো প্রকার তেল থাকে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিস্যু দিয়ে চাপ দিলাম, কোনো প্রকার তেল টিস্যুতে লেগে নাই, অর্থাৎ এটা দিয়ে আপনি একবারেও চাইলে তেল তৈরি করতে পারবেন। তো মেশিন বন্ধ করার পর আপনি যদি মেশিন ক্লিন করতে চান, চাইলে আপনি এখানে পিছনে প্রেসটা ক্লিন করে আপনি মেশিনটা চাইলে পরিষ্কার করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদমই খাঁটি সরিষার তেল আমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে আসলে সরিষার মধ্যে আর কিছু বালু কিছু ইয়ে ছিল, যেটা আমরা ফিল্টার করলে একদম পরিশোধিত তেলটা পেয়ে যাব। এই মেশিনটি ক্রয় করলে আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং মেশিনের বর্তমান মূল্য হচ্ছে 55,000 টাকা। আপনি যদি মেশিনগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি এই মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের সরাসরি অফিসে এসে এই মেশিনটি দেখে চালিয়ে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন।